গত বিধানসভা ভোটে ভাঙড় থেকে জয়ী হয়েছিলেন আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকী। তিনি ফুরফুরা শরীফের পীরজাদা। সম্প্রতি ফুরফুরা শরীফের আর এক পীরজাদা কাসেম সিদ্দিকী তৃণমূলে যোগ দিয়েছেন। এর ফলে ভাঙড়ের রাজনৈতিক পরিবেশে অনেকটাই বদল এসেছে। এমতো অবস্থায় আইএসএফ এবং তৃণমূল পরস্পরের বিরুদ্ধে আক্রমণাত্মক মনোভাব নিয়েই লড়াই নেমেছে। একাধিক আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী এবং অন্যদিকে তৃণমূল নেতা শওকত মোল্লা রাজনৈতিক ময়দান থেকে সামাজিক মাধ্যম কোনো জায়গাতেই একে অপরকে আক্রমণ করতে ছাড়ছেন না। বুধবার শওকত মোল্লার বিরুদ্ধে ব্যাঙ্কশাল কোর্টে মানহানির মামলা করতে আদালতে হাজির হয়েছিলেন নওশাদ সিদ্দিকী। মামলা দায়ের করার পর আদালত থেকে বেরিয়ে বিস্ফোরক দাবি করেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলেন, আমাকে সবসময় বলা হচ্ছে যে তৃণমূল থেকে চলে আসুন। এখন নতুন একটি ট্রেন্ড শুরু করেছে, আপনার আসনটা বাঁচিয়ে রাখতে হবে, আপনি দিদির সঙ্গে একটু যোগাযোগ করুন।
করতে চাইছেন আপনারা?
দেখুন, আপনাকে বলি, আমার সাথে পেরে উঠতে পারছে না। আমার নামে একাধিক ধারায় একাধিক মামলা দিয়েছে। কদিন আগে আমাকে 24 ঘন্টা আটকে রেখেছিল। এই সমস্ত অ্যাডভোকেট যারা আছেন এনাদের মধ্যে ছিলেন, আরো অ্যাডভোকেটরা আসে আমাদেরকে জামিন করিয়েছে। তো আমাকে আটকাতে পারছে না, তাহলে কি হবে? সামাজিকভাবে আমার যে রেপুটেশন তৈরি হয়েছে, আমি যে মানুষের পরিষেবা দিচ্ছি, জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি, এটাই শাসকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমাকে অফার হচ্ছে তৃণমূলে জয়েন করার জন্য, আমাকে নামে মিথ্যা মামলা হচ্ছে। সবটাই যখন আমি প্রত্যাখ্যান করছি, আমার সাথে আর কোনো অ্যাঙ্গেল থেকে পেরে উঠতে পারছে না। পাবলিক পারসেপশন আমার সম্পর্কে যদি খারাপ হয়, পাবলিকলি আমার পাবলিক ডোমিনে আমাকে এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে। আমি একটা কথা বলি, আমি 30 কোটি টাকায়, আমি এমন ক্যামেরা বলছি, নিলে 3000 কোটি টাকা নিয়ে আর আমি ভাববো, যদি ভাবি নেবো না। ওই 30 কোটি টাকা আমার বাড়িতে, আমার হাতে ধুলো। আমার বাড়িতে প্রত্যেক বছর 1 কোটি টাকা শুধু কাঠ কুড়াই আমরা, কাঠ রান্নার জন্য। কোন ক্যামেরা বলছি, 1 কোটি টাকার কাঠ লাগে আমাদের বাড়িতে, যে ভক্তবিন্দুরা আসে তাদের খাওয়ানোর জন্য। 30 কোটি টাকায় নওশাদ হাত দেবে? 3000 কোটি হলে তাও আমার ভক্তরা বিশ্বাস করতো যে দলে হতে পারে, তাও বিশ্বাস করবে না। আমি প্রসঙ্গক্রমে বলছি 3000 কোটি কেন? একদিকে আমার মিনিস্ট্রির অফার আছে, সেটাকে আমি সরিয়ে দিচ্ছি, আর আমাকে 30 কোটিতে আমাকে আটকে রাখবে?
আপনি বললেন যে
এই গল্পর জবাব আমাদের যারা উকিল সাহেবরা আছেন তারা কোর্টের মাধ্যমে দেবে।
আপনি বলেন যে আপনাকে কেনার চেষ্টা হচ্ছে, যে রিসেন্টলি আপনাকে কোনো অফার দেওয়া হয়েছে তৃণমূল থেকে, বা কোন দল থেকে অফার পেয়েছেন?
দেখুন, আমাকে তো অবভিয়াসলি তৃণমূল থেকেই তো আমাকে সবসময় করা হচ্ছে চলে আসো। এখন নতুন একটা ট্রেন্ড শুরু করেছে, আপনার সিটটা বাঁচিয়ে রাখতে হবে, আপনি দিদির সাথে একটু যোগাযোগ করুন। আর আমি উত্তর দিয়েছি যেটা, সেটা মিডিয়ার মাধ্যমে বলছি, দ্বিতীয়বার যে বিধায়ক হতেই হবে এই লোভ লালসা আমার মধ্যে নাই। আমি এতটুকুই বুঝি, আমি জেলে যখন আমাকে 42 দিন রেখেছিল, আমি শহীদ গোপীনাথ সাহার জীবনী জেলের মধ্যে পড়েছিলাম। তিনি 19-এর কোটা পার হয়নি, দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল, ফাঁসির কাঠে তিনি গিয়েছিলেন।
আপনাকে কে বলছে মানে আসতেই হবে?
তার জীবনী আমি জেল, ক্ষুদিরামের জীবনী অনেক আগে পড়েছিলাম, কিন্তু প্রেসিডেন্সি জেলেতে গিয়ে শহীদ গোপীনাথ সাহা আমার জেলার মানুষ, হুগলি জেলার মানুষ, তার জীবনী আমি পড়েছি। আর স্টেজে সেটা বলি, আর বাস্তবেও তিনি 19-এর কোটা পার হয়নি, আমার এই 30 কোটা জাস্ট ক্রস করছি, 30-এর কোটাতে আমি জাস্ট এন্টার করেছি। সুতরাং আমাকে এই কিনতেও পারবে না, মিথ্যা মামলাতে আমাকে আটকাতে পারবে না।
আপনাকে আপনাকে অফার কে দিচ্ছে? আপনি যা নাম বলছেন।
লাস্ট কবে অফার?
হ্যাঁ।
অবশ্যই শাসক দলে যারা আছে তারা লাস্ট যেদিনকে আমাকে অ্যারেস্ট করে সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম। আমি নামটা পাবলিকলি এখন ডিসক্লোজ করবো না। সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম, আমার স্ট্যান্ডিং কমিটির একটা মিটিং ছিল, সেই সময় আমাকে শাসক দলের এমএলএ দ্বারা বোঝানো বলবেন বা অফার বলবেন বা ভয় দেখানো সবটাই হয়েছে, কিন্তু পুরোটাকে আমি পাত্তা দিচ্ছি না।
মানে বিধানসভার অন্দরে?
হ্যাঁ, বিধানসভার ক্ষেত্রে।
অপরদিকে প্রকাশ্য মঞ্চ থেকে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে জঙ্গি বলে কটাক্ষ করেছিলেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। এরপরই সোশ্যাল মিডিয়ায় শওকতের সেই বক্তব্য ছড়িয়ে পড়ে, শুরু হয় রাজনৈতিক তরজা।
একটা সন্ত্রাসবাদী জঙ্গি নেতা আজকের গোটা ভাঙড়ের মাটিতে এই ধরনের কর্মকাণ্ড।
এর জবাবও দিয়েছেন নওশাদ। এই প্রসঙ্গে তিনি জাতীয় মানবাধিকার কমিশনের কথা টেনে আনেন।
দেখুন, কে জঙ্গি না জঙ্গি আমি বলবো না, National Human Rights Commission Shaukat Molla সাহেবকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে।
প্রকাশ্য মঞ্চ থেকে জঙ্গি বলায় অপমানিত বোধ করে বিধায়ক নওশাদ সিদ্দিকী ব্যাঙ্কশাল কোর্টে মামলা করেছেন বলে দাবি। এই বিষয়ে নওশাদ সিদ্দিকী বলেন, আমি কোর্টের কাছ থেকে জানতে চাইছি, এভাবে প্রকাশ্য মঞ্চ থেকে আমার বিরুদ্ধে যে কুরুচিকর মন্তব্য করেছেন তাতে আমি যথেষ্ট অপমানিত।
সুতরাং সেই মিথ্যাচারের জবাব আমি আইনের মাধ্যমে দেব। উনি যে কথাগুলো বলেছেন সেগুলো উনি কোর্টে এসে জানাবেন যে আমি কার মাধ্যমে, কবে, কোথায়, কিভাবে স্টেপ বাই স্টেপ নিয়েছি, মানে কি পাট পাটে টাকা নিয়েছি, কি একবারই 30 কোটি টাকা নিয়েছি, 30 কোটি টাকার মধ্যে কত 100 টাকার নোট ছিল, কত 500 টাকার নোট ছিল, সবটাই এসে শোনাবে। আর না হলে ক্রিমিনাল প্রসিডিউরে যেগুলো হচ্ছে সেগুলো হবে। এক কথায় আমরা ছেড়ে কথা বলবো না। আমরা শাসকের অন্যায় অনৈতিক কাজ, একদিকে 26,000 চাকরি বাতিল, একদিকে আমাদের তিলোত্তমা বিচার পেল না, উল্টো দিকে কারামাইকেল হোস্টেলে বাঙালি হওয়ার বাংলায় কথা বলার জন্য আক্রান্ত হচ্ছে, একদিকে দুর্গাপুরে গোরক্ষক বাহিনীদের তাণ্ডবে মারছে, অন্যদিকে পুলিশ কাস্টাডিতে আমাদের যারা বিরোধিতা করছে, সে আপনি শতরূপদা থেকে শুরু করে আর যারা আছেন, যারা যে ক্ষেত্রে মীনাক্ষী থেকে শুরু করে নওশাদ সিদ্দিকী, যারা দেখবেন বিভিন্নভাবে পুলিশি হয়রানি করা হচ্ছে। আর উল্টো দিকে এই হয়রানি করে যখন আমাদেরকে আটকাতে পারছে না, আমাদের নামে মিথ্যাচার করে সামাজিকভাবে আমাদেরকে অপদস্থ করার চেষ্টা করছে। তো এই অপদস্থের জবাব আমরা আমি আমাদের কালো কোটের মাধ্যমে, আইনের মাধ্যমে বুঝে নেবো। ইঞ্চি ইঞ্চি ইঞ্চিতে বুঝে নেওয়া হবে, একটুও ছাড় দেওয়া হবে না।
এখানেই থেমে থাকেনি তরজা। পীরজাদা নওশাদ আরও বলেন, শওকত মোল্লা তার বক্তব্যে এক জায়গায় বলেছেন, আমি নাকি বিজেপির কাছ থেকে 30 কোটি টাকা নিয়েছি, আর এই বিষয়ে আমার নামে মিথ্যে অপবাদ দিচ্ছেন, তাতে সামাজিক মাধ্যমে আমার সম্মানহানি ঘটেছে। আইনের মাধ্যমে শওকত সাহেবের কাছ থেকে জানতে চাইছি কবে কোথায় টাকা নিয়েছি, 500 টাকার নোট নাকি 1000 টাকার নোট নিয়েছি, কার মাধ্যমে নিয়েছি, কোর্ট কেসে জানান। তিনি জানিয়েছেন, ক্রিমিনাল সাইট থেকে মামলা করেছেন, শওকত মোল্লাকে জবাব দিতে হবে। তিনি বলেন, যে যা খুশি বলে বেরিয়ে যাবেন তা তো হতে পারে না। আমাকে 19টা মিথ্যে কেস দিয়েছে, সেটা মাথায় নিয়ে লড়াই চালাচ্ছি। অফার দিয়ে যখন আমাকে আটকাতে পারছে না, সামাজিকভাবে আমার মানসম্মান খারাপ করতে চাইছে। আমি স্বচ্ছ রয়েছি, আত্মবিশ্বাস রয়েছে, আইনের মাধ্যমে জবাব চাইছি। এদিন নওশাদ এও জানান যে তিনি তৃণমূলের কাছে মাথা নত করবেন না, তিনি ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই করবেন। সব মিলিয়ে 26-এর বিধানসভা নির্বাচনের অনেকটা আগে থেকেই ভাঙড়ের লড়াই জমে উঠেছে। Bureau report, news Bartaman.